অন্তঃস্থল থেকে সবাইকে জয়গুরু জানাই। আমি আমার সময়টা কতক্ষণ?
মাগো আপনি ওই 55-56 পর্যন্ত করুন।
আচ্ছা, তিনি মহান মহিমার অখণ্ড সত্যরূপ পরিব্যাপ্ত হয়ে আছেন আমাদের কাছে। এই জগতে কোনো কিছু তার থেকে বিচ্ছিন্ন হয়নি। মনে যদি আমরা ভাবি কি মুখের কথা যদি আমরা বলি কি আমরা তাকে গ্রহণ করেছি, তাকে ধরেছি, কিন্তু এটা কি আমাদের অজ্ঞাতা, স্পর্ধা, আমাদের কি অহংকার, ঠুনকা। আমরা ডেলি বলছি আমরা কদরি অমানি নির্লজ, কিন্তু আমরা ভাবছি আমরা ঠাকুরকে ধরেছি, ঠাকুরকে ধরেছি, ঠাকুর যে আমাদের যে নিজে আমরা যে তাকে নিয়ে যে চলছি, কতটা চলছি, এটা আমরা বলি অহংকারেতে। ঠাকুরের বিষয় বলছি আমি অনেক জানি, অনেক কিছু বুঝি, কতটা জানি, তাকে কতটা ভালোবাসি। যদি আমরা কারুকে যদি ভালোবাসি, এখন এক জায়গায় মানে এটা আজকালের কথাই বলছি, এখন একটা পরিবার ট্রেনে যাচ্ছিল, সে ট্রেনেতে একটি দাদা সে বসে আছেন, সে খুব স্থির হয়ে মনটা নিচু, মাথা নিচু করে নিজের পায়ের দিকে দেখছে না, ভাবছে। তার দুটো সন্তান ওই ট্রেনেতে বসে, মেট্রোরই কথা বলছি, মেট্রো ট্রেনে বসে এদিক ওদিক শয়তানি করছে, আর ছোট ছোট দুটো বাচ্চা, তাদের মানে লোকে ও রেগে যাচ্ছে, এরকম করছে, অস্থির হয়ে পড়ছে, তারা যা তা বলছে, বলে আপনি ছেলেটাকে ধরবেন কি ধরবেন না, না তো এবার আমি বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছি, ফেলে দেবো, এরকম সবাই মানে ওর কোলে উঠছে, ওর মানে চঞ্চল মনটা, খুব আনন্দ, ওরা তো বুঝতে পারছে না যে আমি কি করছি। ওরা সেই আনন্দ করতে করতে সবাইকে আপন ভেবে সে করে যাচ্ছে, কিন্তু লোকে রেগে যাচ্ছে, লোকে অস্থির হয়ে পড়ছে কি এ কিরকম বাবা যে বাচ্চার দিকে চাইছেও না। এমনি একটি দাদা যখন বলেছে, দাদা আপনি কিছু বলছেন না কেন, আপনার ছেলেকে এরকম অবস্থা, সে দাদা তার দিকে খালি দেখছে, সে সামনে বসে আপনাকে এরকম করে বলছেন, আপনি বলছেন না কেন? তখন ওই দাদা বলছেন, কি বলবো, আমার আর ভালো লাগছে না, দুদিন আগে ওর মা মারা গেছে, আর আমি ওদের আর কি জবাব দেবো, কি বলবো বাচ্চাগুলোদের কি মা নেই। আমি ওদের বলেছি তোদের মামার বাড়িতে মা আছে, আমি মামার বাড়ি নিয়ে যাচ্ছি তোদের। ওই বাচ্চাগুলোর মধ্যে বসে ওরা জানে আমরা মামার বাড়ি যাচ্ছি, মা তো নেই। তখন যারা ওকে কষ্ট দিচ্ছিলেন, আঘাত দিচ্ছিলেন ওর বাবাকে, বাচ্চাটার সাথে কিরকম করে করছিলেন, সে বাচ্চাটা খায়নি দায়নি, এরকম অবস্থা, হসপিটাল থেকে কি কোন রকম বাচ্চাটাকে আমরা দেখাবার জন্য নিয়ে এসেছি, এবার ওকে নিয়ে যাচ্ছি মামার বাড়ি, বলিনি কি এরকম হয়ে গেছে। তো যখন শুনেছে লোকে, তখন কেউ মা তাকে খাবার খাওয়াচ্ছে, কেউ মানে দয়া, মানে এই হচ্ছে আগে যতক্ষণ মানুষ বোঝে না, তারপরে মানে যা তা মানুষ বলে দেয়। এইটা কি ভালোবাসা? যখন মানুষ তারপর বুঝতে পারে তার কষ্টটা, কি হ্যাঁ এ বাবা কি করে বাচ্চাটাকে বলবে, এরা তো ছোট ছোট, এরা তো কিছুই বোঝে না, এদের আমরা কি আঘাত দিয়ে কথা বলছি, বাবাকেও তো দিচ্ছি এই আঘাত, তো ও তো মনের মধ্যে ওর আঘাত রয়েছে, তার আঘাতের মধ্যে আমরা ওকে আঘাত দিয়েছি। তারা নিজেকে ভাবছে আমি কত ভুল কাজ করেছি, আমি তো বাবাকে কিরকম করে, ওর বাবাকে এরকম যাতা বলছি, বাচ্চাটাকে এরকম করছি, ছুঁড়ে এদিক ওদিক করে দিচ্ছি, সরাচ্ছি, সবাই মানে কিরকম মানে মেট্রোতে করছে। আর সেখানে যে ওই দাদাটাই যখন জিজ্ঞেস করলো, তখন ওরা সবাই শুনে মানে এত ভাবলো কি আমরা ভুল, আমরা না সবসময় নিজের আগে ভাবি কি আমরা যা করছি সেটা, কিন্তু তার মনের মধ্যে যে কি ভাব সেটা আমরা জানার চেষ্টা করি না। প্রত্যেক মানুষের কিছু না কিছু তো কষ্ট আছে, যার জন্য ও শুনছে না। একটা স্ত্রী রয়েছে, ছেলে যখন এরকম করছে, মানুষকে সেটা বুঝি না, আমরা ভাবি আদরে করছে, বেশি বাবা ওকে আদর করে মাথায় তুলেছে, বেশি কিছু বলছে না, খেয়াল করছে না, কিন্তু তার মনে এত কষ্ট ছিল। তো আমরা পরমপিতা আমাদের সেটাই বলছে, যেখানে ওই দাদাটা দীক্ষিত ছিল, সে ওর থেকে জিজ্ঞেস করেছে যখন, এই হচ্ছে পরম পিতাকে যারা নিয়ে চলে তারা বুঝতে পারে, তারা টানটা জানে। সেই দাদাকে বলছে, দাদা আপনি একাগ্র মনে বসে আছেন, আপনি আপনার সন্তান এরকম যে করছে, আপনি লোকে এরকম করে তাকে করছে, আপনি কিছু জবাব দিচ্ছেন। তো কিরকম সে ব্যথা পেয়ে মানে সে বুঝতে পেরেছেন ও কষ্টটা, তখনই তিনি জিজ্ঞেস করেছেন। না তো এত লোকের মাঝখানে কেউ তো জিজ্ঞেস করছে না। পরম পিতার শক্তি, এই হচ্ছে পরম পিতার চলা। সেই অবস্থায় আজ আমাদের ডিপি ওয়ার্কে কেন এরকম হচ্ছে? আমরা মানুষকে, সে মানুষকে সেরকম করে ভালোবাসিনি, আমরা লোককে নিয়ে খালি দীক্ষার সংখ্যাটা বাড়িয়েছি, কিন্তু শুধু ঋত্বিক দাদারই কাজ হচ্ছে, যাজক দাদার কাজ হচ্ছে, আমরাও তো কর্মী। আমরা যখন কর্মী হতে চাই, আমরা ঠাকুরের দীক্ষা নিচ্ছি, কোথায় কি বলবো, আমরা দীক্ষা নিচ্ছি, দীক্ষা নিয়েছি, আমাদেরও সেই অধিকার ঠাকুর দিয়েছে কি আমরা তাদের কাছে যেতে হবে। কেন যখন আমরা দীক্ষা করাই তখন তার উপরে দায়িত্ব এসে যায়, সে নিজেকে একটু দায়িত্ব যদি মনে করে কি আমি একে করিয়েছি দীক্ষা, যখন আমি করিয়ে কারুকে বলেছি দীক্ষার জন্য, আমি তাকে যুক্ত করে দিয়েছি, সে কি কারণে আসছে না, কি কারণে ঠাকুর ইষ্টভীতি দিচ্ছে না, এইটা জানার অধিকার আমাদেরও, প্রত্যেক মানুষের। এই কাজেতে যদি আমরা এগিয়ে যেতে পারি, তখনই পরম পিতার আমি আশীর্বাদ। এই যে না তো আমরা যদি নিজেরা শুধু বসে থাকবো, কারোর কাছে যাব না, ঠাকুরের নাম ধ্যান করলেই হবে না। নাম ধ্যানের মধ্যে আমাদের কর্ম, আমাদের ঠাকুরের প্রার্থনা করছি, অনলাইনে কাজ করছি, সেইটা না, অনলাইনে যতই করে নি, কিন্তু যখন আমি প্র্যাকটিক্যালি জীবনে যদি আমি করেছি, আমার আশেপাশে যদি ঠাকুর সেই জন্য বলেছে, এগুলো কেন দীক্ষার আমরা যখন শপথ গ্রহণ করি তখন আমাদের মধ্যে কি আছে, পরিবেশকে সাথে নিয়ে চলো। ধর্ম কি বলে, বাঁচানো বাড়ানো। আমি যদি অন্যকে যদি বাঁচাতে পারবো না, তো আমি নিজে বাঁচবো কি করে? আমি সন্তানকে কি আগেকার ভবিষ্যৎ দিচ্ছি? আজও অবিন্দা এরকম বলে না, ইষ্টগুরু পুরুষোত্তম প্রত্যেক গুরু বংশধর রেত শরীরে জীবন্ত নিয়ন্ত্রণ, তিনি করে দেখাচ্ছেন। ওনারা বাস্তবিক যে পঞ্চম পুরুষ, তিনি এখন অব্দি করে দেখাচ্ছেন কি এর আজ যদি ওনারা যদি সৎসঙ্গ জগতের মধ্যে আচার্য প্রথা না হতো, তো আমরা কি ঠাকুরের সাথে যুক্ত হতে পারতাম ইয়া দীক্ষা নিতাম? আমার তো বেশি দিন দীক্ষা হয়নি, কিন্তু ঠাকুরকে নিয়ে যে পেয়েছি এইটা আমি নিজেই বাস্তবিক বলতে পারি কি আমি অনেক কিছু পেয়েছি ঠাকুরকে নিয়ে। এখনই রিসেন্টলি কি হয়েছে আমার, কি মানে মাথার চুল শুকায়, ডায়ার যেটা ছিল সেটা চুল শুকাচ্ছি এখন, তখন কি হয়েছে, লাগিয়েছি প্লাকেতে মেশিনটা লাগিয়েছি, ঘরে মেয়ে বলছে মা শোনো আজকে না তুমি না মাথা ভিজে মাথা, আমি অনলাইনে বসে যাই, তো আমি পুরো ভিডিও অন করে বসি সবসময়, তো আমি কি হচ্ছে মাথা ভেজা আছে আর আমাকে করতে হবে, চুল মানে ভালো করে পুষতেও পারিনি, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করবো বলে বলছে মা আজকে তুমি করবে না। আমি বললাম চলে যাকে আমি একা আছি করেই নি, মাত্র এত দেরি হয়ে গেছে, আজকে এমনি দেরি হয়ে গেছে, তো ওইটা নিয়ে মাথায় করছি। আর মানে শোকাবার জন্য মাথা দিয়ে উপরে উঁচু করে রেখেছি, দেখছি ওর উপরে খুব আগুন, কোনোদিন হয় না। তার আগে আমি মানে ভাবছি এটা কি হচ্ছে, দেখছি সূর্যের আলোর মতন লাল ওইটা হয়ে গেছে, আর ভেতরটা আগুন আগুন বেরোচ্ছে। তারপরে প্লাস্টিক গুলো বডিটাতে মানে পড়ছে, আগুনটা কালো কালো হয়ে ছাইয়ের মতন পড়ছে, আর জড়িয়ে মানে আমাদের মেঝেতে পুরো কালো কালো হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে পড়ছে। আমি খেয়াল নেই, বেশ আর আমি দাঁড়িয়ে আছি না, আমার মাথা মানে ঠাকুর কিরকম করে বাঁচান লাগে, মানে কেন আমি ইষ্ট কাজেতে যুক্ত, মনটা কোথায় আমার ঠাকুরের মধ্যে, এটা বলবো এরকম করবো এই করবো, মনে যখন কোনো কাজ দেওয়া হয়, যদি আমরা ভাবি ঠাকুরের কাজ আমার করতে হবে, যে কোনো কাজ কোথাও যেতে হবে ঠাকুরের কাজে, যে সেটাও আমার ঠাকুরের কাজ, কি আমাকে যাজন করতে যেতে হবে, ইয়া আমাকে ডিপি ওয়ার্কে যেতে হবে, তখন আমরা ঠাকুরের কাজে যখন যুক্ত থাকি আমাদের অভাব জ্বালা যন্ত্রণা কষ্ট কিছুই আমাদের মনে হয় না। কেন? আমার মনটা ঠাকুরের দিকে, ওই যে যুক্ত আছি ঠাকুর, এরকম ডায়ার করতে করতে আমি ভাবছি এই বলবো, এই করতে করতে ওটা যে আগুন লেগেছে আমার মানে ফিলিং হচ্ছে না কি মাথার উপরে একটা আগুন, এমনি তো দেখছি অবাক হয়ে তারপরে দেখছি আগুন, তারপরে আমি প্লাগটা বন্ধ, ঠাকুর ঠিক সাথে থাকে, প্লাগ চারদিকে বন্ধ করছি, মেন সুইচ বন্ধ করছি, আগুন লেগে গেছে। আর ঘরে আমি একা, মেয়ে স্কুলে গেছে। এবার ওইটা নিয়ে তাড়াতাড়ি করে আগুন যখন জ্বলছে, ওইটা তো জ্বলছে, ওইটা নিয়ে জলের কাছে গেছি, জলের কাছে মানে জলের কাছেও সে মানে কল খুললেও সে নিভছে না, এরকম অবস্থা। ওইটা আগুনটা উঁচুর দিকে উঠছে। মানে ঠাকুর সবসময় আমাদের সাথে থাকেন। আমরা কিন্তু ভাবি কি ঠাকুর আমার সাথে নেই, কিন্তু না, আমরা যদি ভাবি ঠাকুরের সাথে আমি নাম ধ্যানের মাধ্যমে ঠাকুরের সাথে যুক্ত, ঠাকুর সেই জন্য তো বলে নাম করলে কত শক্তি যে পাওয়া যায়। এখন একটি মা নাম ধ্যান করতে করতে কি হয়েছে, মানে তার হাতে টিউমার, সেই টিউমারটা অব্দি মানে ঠিক হয়ে গেছে। কি করে, কোন ওষুধে? আচার্যদেব দাদার কাছে গেছেন, তিনি একটা কাগজে শুধু লিখে দিচ্ছেন, মা এইটা মানে ভালো করে রেখে দেবেন না, এটা যখন নাম নিজে হাতেতে এই মলমটা আপনি লাগাবেন, কাগজ মুড়ে দিয়ে দিলেন। আর ওইটা নিজে হাতে যখন ডলছে, রোজ ডলতে ডলতে 2-4 দিন এমনি ডলেছে। ছেলেটা বলছে মা তুমি কি লাগাও? বলছে না দাও না। বলছে মা আমরা বলেছে আচার্য দেব দাদা এই কাগজের মধ্যে ওষুধ আছে, এটা আপনি ডলবেন। তো উনি নামদান করতে করতে ডলবেন। আর ওই মানে বলছে মা দেখাও, ও ছেলেটা যখন মাটা ছেলেকে দিয়েছে, তো ছেলেটা বলছে মা এ তো কিছুই না, এ তো কাগজ। বলছে না এটা মলম। বলছে না এটা কাগজ। এই হচ্ছে না গম্ভীর বিশ্বাস, সবকিছুই করতে পারে। পরম পিতার ওর উপরে বিশ্বাস ছিল। ওই কাগজটাই ওই ঘায়েতে যখন ডলেছে, ওই ঘাটা ঠিক হয়ে গেছে। তখন বলছে মা তোমার কত ভক্তি, মা তুমি সত্যিকারই কত তুমি ঠাকুরকে নিয়ে এসে ছেলে, আমরা সন্তানকে কি দিচ্ছি, এই হচ্ছে সম্পত্তি। তাদেরও ভেতরে বিশ্বাসটা জেগে উঠছে। এই যে আমি যে বলছি, আমার মেয়ে আগে বললো মা তুমি হাত দিও না, আর ওই ছেলেটাও সেরকমই নিজের মাকে, এই যে দুজনের মধ্যে মানে সেটাই বোঝা যাচ্ছে কি ওই ছেলেটাও সেরকমই মানে ঠাকুরকে নিয়ে বলছে মা তুমি কি করে এই কাগজটা ডললে, তোমার এত ঠাকুরকে নিয়ে তুমি কত ভালোবাসো, কত নিয়ে চলছো। আমরা সন্তানকে এইটা প্র্যাকটিক্যালি দেখছে কি মা তো নিজেরই খেয়াল নেই কি আমার হাতটা ঠিক হয়ে গেছে, ওই হাতের ঘাটা ঠিক হয়ে গেছে। মলমের উপর বিশ্বাস। এই হচ্ছে ঠাকুরকে নিয়ে চললে তার নাম ধ্যানের মাত্রা। এখন একটি দাদা আচার্যদেব দাদার কাছে গেছে, তো সেই দাদাটা চাকরি পেয়েছে, তো নতুন নতুন চাকরি পেলে ঠাকুর বাড়ি বলতে আমার ইন্টারভিউ কাগজ এসছে, আমি গিয়ে দেখাই গিয়ে ঠাকুর বাড়ি, আসামেরই গল্প। সে নিয়ে গিয়ে আচার্যদেব দাদার কাছে যখন নিবেদন করছেন, তো আচার্যদেব দাদা তখন ওই কাগজটা যে নিজের খাটে রেখে দিয়েছেন।
তোষকের মানে আমাদের এই আচার্যদেব দাদা না, মানে দাদা, এর আগে দাদা, যে পরম পূজ্যপাদ শ্রী দাদা, তো দাদা যে রেখে দিয়েছেন খাটে চৌকিতে, তো পরীক্ষার জন্য দেখাবেন অ্যাপয়েন্টমেন্ট লেটার, আর উনি রেখে দিয়েছে। ও চাইছে কি কিছু বলছেন না, কিছু বলছেন না, তোষকের নিচে রেখে দিয়েছেন ওইটা চাবে আমার কল মানে মানে ইন্টারভিউ লেটারটা যখন রেখে দিয়েছে অনেকক্ষণ ধরে, আর ও সবার তো বলছে আমার দিচ্ছেন, আশেপাশে সবাইকে বলছে কি আমরা আচার্য উনি দিচ্ছেন, আমার কালকে যেতে আছে, এবার আমি কি করি, কালকে আমার যেতে আছে, আপনি ওকে বলুন না বলুন না। বলছে উনি যে দিচ্ছেন না তো আমি কি করবো, উনি তো জানেন, উনি তো সব শুনেছেন, তো উনি তোষকে রেখে দিয়েছেন। হঠাৎ ওর এবার মনটা খারাপ হয়ে গেছে, ও বাড়ির দিকে ফিরে যাচ্ছে। যেমনি ফিরে যাচ্ছে কি আমার তো আর কাগজ তো দিচ্ছে না, কাল তো আমার ডেট বেরিয়ে যাবে, পৌঁছতেও পারবো না, কাল সকালবেলা ওখানে এরকম এত দেরি হয়ে গেছে, আর আমি যেতে পারবো না। যখন ফিরে গেছে শুনলো ওটা মাওবাদীরা ওইটা পুরো উড়িয়ে দিয়েছেন, যেখানে ইন্টারভিউ পরীক্ষা দিতে যাবে সেই জায়গাটা পুরো উড়ে গেছে। বলছে মা ঠাকুর, এই হচ্ছে পরম পিতা, এনাদের কোনো এনারা মানে ঠাকুরের শক্তি এনার মধ্যে আছে কিনা, তারা যে কত অন্তর্যামী, এই হচ্ছে ঠাকুর হচ্ছে বেদনাহারী। এনাদের মধ্যে আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সবকিছু ওনারা বোঝেন। তো আমরা নিজের সমস্যার জন্য যখন ওনার কাছে যাই, উনি তো আগেই বোঝেন, ওনাকেই সমস্যা দেন যখন তার সেরকম তার উপযুক্ত সে। তো উনি কিছুই রিপ্লাই দিচ্ছিলেন না, উনি শুধু রেখে দিলেন কাগজটা, ফেরতও দিলেন না কি যদিও চলে যায়। এই হচ্ছে পাওয়া, ঠাকুরকে নিয়ে চলা। এমন এমনি কি একটি মা, সে একটি দাদার একটি মা ঠাকুরকে নিবেদন করতে গেছে, আচার্যদেব দাদার কাছেই নিবেদন করতে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, তো আনন্দ, খুব আনন্দ, নন সৎসঙ্গী মেয়ে, ছেলেরা দীক্ষিত, তো ছেলেরা ছেলের বাড়ির লোক গেছে, মেয়েরাও বাড়ির লোক গেছে, ওদের বিয়ে টিয়ে পুরো হয়ে গেছে। আচার্যদেব দাদা বললেন, তখন ওই পরম পূজ্যপাদ দাদা বললেন নিয়ে যান আপনি কিঙ্করদাকে এগুলো ঠুকতে গুষ্টি দেখান, যখন বিয়ে ঠিক হয়েছে একবার দেখিয়ে দিন। উনি দেখালেন, কিঙ্করদা বললো খুব ভালো ছেলে মেয়ে দুজনে সব কিছু মেল খাচ্ছে, কোনো দোষ নেই, কোনো কিছু না। এমনি করে যখন বলেছেন তো ওরা খুব আনন্দ। এবার ছেলেরা মেয়েরা দুজনেই ওখানে গেছে, ওই যে কি নন দীক্ষিত ছিল, ওকেও নিয়ে গেছিলেন ছেলে মেয়েকেও। তো ওরা দুজন খুব কথা বলছে, খুব মানে ভালো, মানে মনের মধ্যে দুজন একজন আরেকজনকে, ছেলেটা মেয়েটা খুব ভালো করে কথা বলছে। হঠাৎ আচার্যদেব দাদা, ওই পরমপূজ্যপাদ দাদা, তখন তিনি আচার্য ছিলেন, তখন তিনি বলছেন কি না, হবে না, হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না। সব শুনলেন, সবকিছু ভালো, কিন্তু বলছেন হবে না। ওই মেয়েটা হাওয়া হাওয়া করে কাঁদতে লেগেছে, ছেলেটারও মন খারাপ হয়ে গেছে, হাওয়া হাওয়া করে কাঁদতে লেগেছে। তখন বললো হবে না। তারপরে কি হলো, ছেলেরা যখন বাড়ি ফিরে গেছে বলছে হবে না, মেয়েটা খুব শরীর খারাপ হয়ে গেল। শরীর খারাপ হওয়ার পরে জানতে পারলো কি ওই মেয়েটার ব্রেস্ট ক্যান্সার ফার্স্ট স্টেজে। কিছুদিন পরেই সেই মেয়েটা একদম ফোর্থ ক্লাসে এসে গেল। এই হচ্ছে পরমপিতা কিরকম দুই বাড়ির পক্ষকে বাঁচাচ্ছেন, না তো দুটো পরিবার কি অবস্থা হতো যদি বিয়ে হয়ে যেত, তখন কত যে ওরা দুটো পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যেত। পরমপিতার আতুল চরণে সবার মঙ্গলের জন্য প্রার্থনা জানাই, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরা যেন সবাই যেন ঠাকুরের কাজে আরো এগিয়ে যেতে পারি, এই পরমপিতার কাছে নিবেদন। এই যে আমরা তখনই আমরা অনুশাসনে থাকেই যদি আমরা এগিয়ে যেতে পারি, এইটাই আমাদের আশীর্বাদ পাওয়া। ওনাদের যদি খুশি করি আমরা তখনই আনন্দ থাকতে পারবো, পরিবেশকে সাথে নিয়ে চলতে পারবো। এই বলে বাণীকে বিরাম দিচ্ছি। সবাইকে জয়গুরু।